নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো আশা করছি সবাই ভীষণ ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। এই গানের ইজি ভাবে সহজ সরল স্টেপস দিয়ে একটা ডান্স টিউটোরিয়াল ভিডিও তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করে থাকো, ডান্স শেখানো পছন্দ করে থাকো, তাদের জন্য স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস জেনে নিও। কোনো বয়স সীমা নেই, পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। প্রথম লাইনে আসছে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তো ফার্স্টে ধরছি কাটাকা মুখা, এটাকেও কাটাকা মুখা বলে, এটাকেও কাটাকা মুখা বলে, আর বা হাতে আলা পদ্মা, ঠিক আছে। একবার এইদিকে যাব, প্রাণ ভরিয়ে, একবার অল্টারনেট করে এই হাত এই হাত, ঠিক আছে। আগে হাতটা দেখাচ্ছি, এবারে পাটা দেখাবো। প্রাণ ভরিয়ে, আর পাটা আসছে দেখো, যখন ডান দিকে যাব প্রাণ ভরিয়ে, যখন ডান দিকে যাচ্ছি ডান দিকে, বাঁ দিকে গেলে ডান পা উঠছে আর বাঁ দিকে সরছি, হ্যাঁ। প্রাণ ভরিয়ে, আর পাটা তোলার সময় এরম থাকবে না, এটা পয়েন্ট। 1 2 3 1 2 3। আড়ামান্ডিতে বসে করব। চলো রেডি, 1 2 3 স্টার্ট। প্রাণ ভরিয়ে, প্রাণ ভরিয়ে, এখান থেকে তৃষা, এই যে সামনে তৃষা হরিয়ে, ঘুরে এলাম। 1 2 3 4, না হলে 3 4, পাটা তুলতেও পারো। তৃষা হরিয়ে, আরেকবার এই একটা লাইন, ফার্স্টের লাইনটা, চলো স্টার্ট। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, ঘুরে এসে প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে, ঘুরে এলাম। এখান থেকে আসছে মোরে আরো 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 দাও প্রাণ, ঘুরে এসে দাঁড়িয়ে এই যে মোরে আরো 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 দাও প্রাণ, এদিকে আসছি মোরে আরো আরো এদিক থেকে যখন যাচ্ছি বাঁ পাটা উঠছে, মাথার ওপর কাটাকা মুখা, এই যে মোরে আরো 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 পয়েন্ট করে দাও প্রাণ, এই যে দাও প্রাণ। ইজি স্টেপ, সামনের দিকে 1 2 3। হ্যাঁ, আরেকবার স্টার্ট। Prano Bhoriye Trisha Horiye মোরে আরো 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 দাও প্রাণ। হলো 1 2 3 স্টার্ট। Prano Bhoriye Trisha Horiye মোরে আরো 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 দাও প্রাণ। আরেকবার আসছে, Prano Bhoriye Trisha Horiye, সেম লাইন, তোমরা সেমটা রিপিট করে দিতে পারো বা আমি আরেকভাবে দেখাচ্ছি। এখান থেকে আসছি, Prano Bhoriye, এই যে Prano Bhoriye হলো। আরেকবার Prano Bhoriye. কি হচ্ছে, ফুল সিট করে বসছি যখন, হাতটা আলাপাদমা হচ্ছে, তারপর ডান পাটা মেরে ডান পায়ের ওপর বসছি, আর এই হাতটা উপরে কাটাকা মুখা থাকছে, আর বাঁ দিকের হাতটা এদিকে কাটাকা মুখা থাকছে পুরো স্টেপটাতেই। চলো, Prano Bhoriye Trisha Horiye, এই যে তৃষা হরিয়ে, এখান থেকে মোরে আরো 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 দাও প্রাণ। Prano Bhoriye, এখান থেকে তৃষা হরিয়ে, এদিকে হাতটা ঘুরে তৃষা হরিয়ে, এখান থেকে মোরে, এই যে মোরে আরো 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 দাও প্রাণ, পুরোটা। তাহলে সেকেন্ড প্রাণ ভরিয়েটা দেখি। রেডি, 1 2 3 স্টার্ট। Prano Bhoriye Trisha Horiye মোরে আরো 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 দাও প্রাণ। ডান। দুটো একসাথে করব। মাথার উপরে হাত যাচ্ছে, সামাম পদম, দাঁড়াচ্ছি, কাটাকা মুখা, এখান থেকে রেডি, এই যে 1 2 3 4। ডান হাতটা যাচ্ছে বাঁ দিকে, আর বাঁ পাটা ছোট্ট একটা ডিপিং দিয়ে পিছনে যাচ্ছে, আবার উল্টোর দিকে এটার অপোজিটটা। মোরে আরো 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 দাও প্রাণ।
Dao Praan। পা তুলছি, তোমরা পা নাও তুলতে পারো। দাও প্রাণ এভাবে রাখতে পারো, বা দাও প্রাণ এভাবেও রাখতে পারো, যার যেটা সুবিধা। 1 2 3 স্টার্ট। Prano Bhoriye Trisha Horiye মোরে Aaro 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 Dao Praan। Prano Bhoriye Trisha Horiye মোরে Aaro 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 Dao Praan। ডান। নেক্সট লাইন আসি। এখানে শেষ হলো। হ্যাঁ, এই যে দাও প্রাণ, এখানে শেষ করে আসছি তব ভুবনে। হাতটা সূচি একসাথে ঘুরছে, দুটো আলাদা আলাদা ঘুরছে না, একসাথে ঘুরছে। হ্যাঁ, আর পাটা যাচ্ছে তব ভুবনে হাতের সাথে, তব ভুবনে, এখান থেকে তব ভবনে, এই যে তব ভবনে হলো। চলো রেডি, 1 2 3 স্টার্ট। তব ভুবনে তব ভবনে, চলো রেডি স্টার্ট। তব ভুবনে তব ভবনে, এখান থেকে মোরে আরো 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 দাও স্থান, ভবনে, এখান থেকে মোরে আরো আরো মোরে আরো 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 দাও স্থান হলো। এই যা তব ভুবনে তব ভবনে, এই পাটাও তুলতে পারো বা পিছনের পাটাও তুলতে পারো, যেটা তোমাদের সুবিধা। চলো রেডি, 1 2 3 স্টার্ট। তব ভুবনে তব ভবনে, এখান থেকে মোরে আরো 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 দাও স্থান, এখানে আবার মোরে আরো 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 দাও প্রাণ। ডান। এখান থেকে তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে, সেম আসছে এখান থেকে আবার প্রাণ ভরিয়ে, সেম যে স্টেপটা আগে দেখিয়েছিলাম, যেটা ফার্স্টে ছিল সেটাও করতে পারো, যেটা তার পরে ছিল সেটাও করতে পারো। তো এখানে যেহেতু শেষ হচ্ছে, এটা আসাটা ইজি হবে। তো একবারে করি পুরোটা। Ready, 1 2 3 start. Ready, 1 2 3 start. তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
নেক্সট লাইনে আসি। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। এখান থেকে আসছি ত্রিপতাকা ধরে, প্রথমে ডান দিকে তারপর বাঁ দিকে। আলো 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 আলো, দুদিকে এলাম। আলো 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 আলো। ডান দিক যখন করছি বা পায়ের ওপর বসছি, বাঁ দিক যখন করছি ডান পায়ের ওপর বসছি। এই যে 1 2 3 1 2 3। আর হাতের দিকে তাকাচ্ছি, স্টেপসগুলো করার সময় হাতের দিকে তাকাচ্ছি। চলো রেডি স্টার্ট। আরো আলো আরো আলো এই নয়নে, আরো আলো আরো আলো এই নয়নে, এই নয়নে, কারতারি মুখাহা, হ্যাঁ, এই নয়নে প্রভু ঢালো, প্রভু ঢালো, এটাও করতে পারো, প্রভু ঢালো। হয়েছে? চলো। আলো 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 এই নয়নে প্রভু ঢালো। এই পায়ের ওপর বসে এই পায়ে উঠছি, বা পায়ের ওপর বসছি, তারপর ডান পা সামনে আসছে, বা পা তুলছি, প্রভু ঢালো। এখান থেকে আসছে প্রভু ঢালো, এখানে শেষ হয়ে আসছে। সুরে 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 বাঁশি পুরে, বাঁশি মুদ্রা সকলেই জানো, ডান পাটা তুলছি, সুরে সুরে বাঁশি পুরে, ইজি হবে, নর্মাল এটাও দেখাতে পারো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, এই যে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, Prano Bhoriye Trisha Trisha Horiye মোরে Aaro Aaro Dao Praan, মোরে Aaro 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 Dao Praan। ডান। আগেরটা মতো সেমটাও করতে পারো। তুমি আরো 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 দাও তান, এখানে বাঁশি শেষ হচ্ছে, এখান থেকেই এই যে এখান থেকে এই পাটা নিচে নামাচ্ছি, আলাপদ্ম বডি যাচ্ছে বাঁ থেকে ডানে, পুরো একসাথে হাতের সাথে কাটাকা মুখা হচ্ছে, আবার এখান থেকে আলাপদ্মা হয়ে কটাকা মুখা হচ্ছে। তুমি আরো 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 দাও তান।
চল এখান থেকে করি। হ্যাঁ, তারপর মোরে আরো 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 দাও প্রাণ, সেম স্টেপ রাখছি। আলো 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 এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে মোরে আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে দিশা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। ডান। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, যদি তোমরা এর পরবর্তী পার্ট দেখতে চাও তো তাহলে কমেন্ট সেকশনে জানাও, তাহলেই আমি পরবর্তী পার্ট নিয়ে চলে আসব খুবই সহজ সরল স্টেপ দিয়ে। এই ভিডিওটা কেমন লাগলো, কোন স্টেপটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট সেকশনে জানাও, খারাপ লাগলে সেটাও জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অনেকেই নোটিফিকেশান পাচ্ছে না নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে, তো সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, সেটাকে অন করে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবে। আর এই ভিডিওটা গানের সাথেও খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, অনেক রবীন্দ্রসঙ্গীতের ওপর ডান্স চ্যানেলে দিয়েছি, সেখান থেকে তোমরা চেক করতে পারো। আর নতুন কিছু দেখতে চাইলে সেটা কমেন্ট সেকশনে জানিও, আমি সেই ভিডিওটা নিয়ে চলে আসবো। গানের সাথে ভিডিওটা পোস্ট করে আমি এই ভিডিওরই, এই টিউটোরিয়াল ভিডিওরই ফার্স্ট কমেন্টে পিন করে দেবো লিঙ্কটা, তো সেখান থেকে তোমরা মিউজিকের সাথে ডান্স ভিডিওটা দেখতে পেয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।